অনেক দিনের ইচ্ছা ছিল বাইকে একটা মোবাইলের চার্জার ইনস্টল করার। এবার মিরিঞ্জা থেকে আসার পর রিয়েলাইজ করলাম এবার না হলেই না। অনেক খোঁজার পর ভালো এবং ট্রাস্টেড চার্জার না পেয়ে চায়না থেকেই এনে ফেললাম। আজকে আমি, জহির আর জেমস চলে আসছি চার্জার লাগাতে। প্রথমেই শুরু করলাম জেমসের বাইক দিয়ে। এই চার্জারটা ইনস্টল করা খুবই ইজি, তাই এলাকার ছোট এক ভাইয়ের দোকানে চলে আসলাম এটা ইনস্টল করার জন্য। চার্জারের প্যাকেটে ছিল একটা চার্জার, একটা ক্লাম্প আর কিছু হাবিজাবি জিনিস যেগুলো হয়তো আমাদের লাগবেও। চার্জারটা ভালোই প্রিমিয়াম কোয়ালিটির 60 ওয়াটের চার্জার। এটা দুইটা পোর্ট আছে, একটা এ পোর্ট, একটা সি পোর্ট। চার্জারটা যেহেতু ডাইরেক্ট বাইকের ব্যাটারিতে লাগানো হবে, তাই প্রথমেই সাইড প্যানেলের খোলার কাজ শুরু হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে এটা সেট হয়ে গেল। এখন আমাদের সামনে সেট করার পালা। অনেক দেখে শুনে বুঝে কোথায় সেট করলে ভালো হবে, কোথায় সমস্যা হবে না, এটা দেখে এটা সেট করা শুরু করলাম। সেট করার পর চেক করে দেখি সুন্দরভাবে কাজ করছে। মোবাইল সেট করেও দেখে নিলাম ঠিকঠাক ফাস্ট চার্জিং হচ্ছিল। এবার শুরু করলাম জহির ভাইয়ের বাইকে। যেহেতু ছেলেটা একবার ইনস্টল করেছে, তাই জহিরের সময় বেশি লাগলো না। সব কিছুতে লাইন দিয়ে সামনে কোথায় সেট করব এটা নিয়ে গবেষণা শুরু করলাম। এটা হচ্ছে মেইনলি ক্রুশিয়াল পার্ট, কারণ এই পার্টটা সবসময় সামনে এবং উপরে থাকবে। এটা যদি ঠিকমতো সেট না হয় তাহলে কয়দিন পর পর প্যারা খাওয়া শুরু হয়ে যাবে। এর মধ্যে বলে রাখি, যদি কেউ চায়না থেকে কিছু আনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চায়না থেকে ব্যাটারি, নেটওয়ার্ক ডিভাইস আর কেমিক্যাল ছাড়া যে কোনো প্রোডাক্ট 15 দিনের মধ্যে দেশে এনে দিতে পারি ইনশাআল্লাহ। অনেক কসরত করে লাগানোর পর টেস্ট করে দেখি কাজ করতেছে না, পুরাই মাথা নষ্ট। এ কি অবস্থা! চেক করতে গিয়ে দেখি এটার একটা ফেল সেফ আছে, যদি কোনো কারণে পাওয়ারে কোনো সমস্যা হয় তাহলে যাতে মোবাইল নষ্ট না হয়। এখন এটা নিয়ে কাজ করা শুরু করলাম। একটু পরে ঘাটাঘাটি করতে গিয়ে দেখি ফিউজটা পুড়ে গেছে। সমস্যা নাই, ফিউজের দাম মাত্র 10 টাকা। জয় দৌড় দিয়ে আরেকটা কিনে নিয়ে আসলো। ধারণা করলাম লাগানোর সময় হয়তো কোনো কারণে প্লাস মাইনাস এক হয়ে ফিউজ পুড়ে গেছে। ফাইনালি লাগানোর পর সুন্দর কাজ করছিল। যদিও বলেছিলাম জয়ের ফোন দিয়েই টেস্ট করবো আগে, যেহেতু ও পুরাই ফেলছে ফিউজটা। আসলে মজা করছিলাম, আমরা সবার মোবাইলই টেস্ট করে দেখছি। এবার আমারটা লাগানোর পালা। বাইক আনার পর আমি আবার সব খুলে চেক করে নিচ্ছিলাম, যেহেতু জহির ভাইয়ের ফিউজের সমস্যা হয়েছিল। টানা পরপর দুইটা লাগানোর পর আমারটা লাগাতে জয়ের একটু সময়ও লাগে, বলা যায় খুব তাড়াতাড়ি হয়ে গেছে। সব কিছু চেক করে নিচ্ছিলাম, সব ঠিকঠাক কাজ করছিল, র্যাপিড চার্জ হচ্ছিল। ফাইনালি আমি খুবই হ্যাপি, কারণ চার্জারটা ফাইনালি লাগানো হয়েছে। এটার জন্য অনেকদিন ধরে আমি চাচ্ছিলাম, কারণ দেখা যায় যে কোথাও ঘুরতে গেলে, লং রুটে গেলে অথবা লং রাইডে গেলে তখন চার্জিং নিয়ে একটা প্যারা খাইতে হয়। যাক, আজকের ভিডিও এখানে শেষ। ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিও।